নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। ঘূর্ণাবর্ত ও সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। উত্তরের ৫ জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বিক্ষিপ্তভাবে আজ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গেও। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে আজ এবং আগামী কয়েকদিন। পাশাপাশি আজ কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, আগামী কতদিন এই বৃষ্টিপাত চলতে পারে, কবে থেকে পুরো বাংলা জুড়ে বৃষ্টিপাত হতে পারে, তার পাশাপাশি জানাবো ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে এবং কি হতে চলেছে। জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। সক্রিয় মৌসুমী অক্ষরেখা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর। প্রবল দুর্যোগের আশঙ্কা বঙ্গের আকাশে, অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আজ উত্তরবঙ্গে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় সকাল থেকে লক্ষ্য করা গেছে। বিকেলের পর তা আরও বেশ কিছু এলাকায় রাতের দিকে বাড়তে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে শনি ও রবিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথাও বলা হয়েছে। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের ৬ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ বীরভূম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা জেলায়। কলকাতা সহ বাকি ৬ জেলায় বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল শুক্রবার বৃষ্টির সম্ভাবনা কম দক্ষিণবঙ্গে। পরশু অর্থাৎ শনিবার ফের বাড়বে বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি শনিবার ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের ৩ জেলায়। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। আগামী রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও কিছুটা, অর্থাৎ ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়ার ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তর দক্ষিণ ২৪ পরগনা জেলাতে। অপেক্ষাকৃত বেশি বৃষ্টি পাবে কলকাতাও। দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত। এদিকে উত্তরবঙ্গে আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা আলিপুরদুয়ারে। বৃষ্টি হতে পারে প্রায় ২০০ মিলিমিটার পর্যন্ত। ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, কুচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি ৩ জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, কুচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি ৩ জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
আগামী পরশু শনিবার উত্তরবঙ্গের উপরের দিকের ৫ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে আলিপুরদুয়ারে। বাকি জেলাতেও শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। সিকিমে, ভুটানেও ভারী বৃষ্টি হতে পারে। আসামে প্রবল বর্ষণের সঙ্গে উপরের ৫ জেলায় ভারী বৃষ্টির কারণে পার্বত্য জেলায় ধস নামতে পারে। পার্বত্য এলাকায় রাস্তায় দৃশ্যমানতা কমতে পারে। নদীর জলস্তর আবারও বাড়তে পারে বলে জানানো হয়েছে। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। কলকাতায় মূলত আংশিক মেঘলা আকাশ সকাল থেকে লক্ষ্য করা গেছে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে ছড়িয়ে ছিটিয়ে। কখনো মেঘলা আকাশ, আবার কখনো কিছুটা রোদের দেখা। তবে রোদের দেখা খুব একটা না পেলেও মেঘাচ্ছন্ন ছিল বেশিরভাগ সময়। বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনি ও রবিবার বৃষ্টি বাড়তে পারে কলকাতাতেও। আজ বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি ছিল দিনভর। আপাতত ভারী বৃষ্টির আশঙ্কা নেই। আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৭.৩ ডিগ্রি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩১.৪ ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ ৭৬ থেকে ৯৪%। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর দেশের সমুদ্র বন্দর সমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে। সতর্কবার্তায় তারা জানিয়েছে, সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা ও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমী বায়ু অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।